আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Arfina Akter food recipe B D YouTube channel থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সামান্য কিছু ঘরে থাকা মশলা দিয়ে ব্রয়লার মুরগির সুস্বাদু মাংস রান্না ও পরিবেশন করা যায়, যা আপনার পরিবারের সবাই খেতে চাইবে। প্রথমে আমি কড়াইয়ে সরিষার তেল, কিছু গরম মশলা আর পেঁয়াজ কুচি দিলাম। তারপর পেঁয়াজগুলা ভাজে নেব। পেঁয়াজগুলা বাদামি রঙের করে ভাজতে হবে। তারপর আমি তেজপাতা, লবণ পরিমাণ মতো অ্যাড করলাম। তারপর একটু পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া দেব যতক্ষণ পর্যন্ত বাদামি রঙের না হয়ে আসে। বাদামি বাদামি রঙের প্রায় হয়ে এসেছে। আর একটু পেঁয়াজগুলো নাড়াচাড়া করব। যাতে সব পেঁয়াজগুলো একই কালার হয়। সমস্ত পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে এসেছে, প্রায় বেরেস্তার মতো করে নিতে হয়। এখন আমি মুরগির মাংস অ্যাড করলাম। এখানে প্রায় এক কেজি মুরগির মাংস হবে। পেঁয়াজের বেরেস্তার সাথে মাংসটা একটু নাড়াচাড়া করে দিলাম। এভাবে মাংসটা কষাতে হবে। তারপর আমি আদা বাটা, রসুন বাটা অ্যাড করব। এখানে এক চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা দিলাম। এটা দেওয়ার পর মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
তারপর আবার হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া অ্যাড করলাম। এগুলো দিয়ে আবার মাংসটা নাড়াচাড়া করে দিব, যাতে সমস্ত মাংসের সাথে ঢুকে যায় মশলাগুলো। এভাবেই মাংসটা প্রায় কষাবো আট মিনিট থেকে। এভাবে মাংসটা কষালে ব্রয়লার মুরগির মাংসের যেমন একটা গন্ধ আছে, গন্ধটা আর থাকবে না। এভাবে ভালোভাবে কষাতে হবে। প্রায় আট মিনিট থেকে আমি মাংসটা কষাবো। সমস্ত মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে হবে, যাতে প্রত্যেকটা মাংসে ভালোভাবে মশলা ঢুকতে পারে। আশা করি সবাই এভাবে ফ্লো করবেন, তাহলে সবারই রান্না ভালো হবে। যারা আবার নতুন রান্না করতে পারে না, তারা এভাবে রেসিপিটা ফলো করবেন, দেখবেন সুন্দর করে রান্না হয়ে যাবে। আর এভাবে রান্না করলে যারা ব্রয়লার মুরগির মাংস খেতে চায় না, তারা অবশ্যই খাবে। একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তারপর আমি কষানো হলে একটু ঢাকা দিয়ে মাংসটা সিদ্ধ করব। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। ঢাকনা অবস্থায় তিন থেকে চার মিনিট রাখলাম, অটোমেটিক মাংস থেকে পানি বের হয়ে গেছে। আবার মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম, যাতে তলানিতে লেগে না যায়। আবার মাংসটা নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। দেখছেন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে। এভাবে আপনারা আমার প্রত্যেকটা স্টেপ ফলো করবেন। ভালোভাবে মাংসটা নাড়াচাড়া করে দিলাম, যাতে পোড়া যায়, পোড়া যাতে না যায়।
মাংসটাতে আমি এক গ্লাস পানি দিয়েছিলাম, গরম পানি, সেটা স্কিপ করা হয়েছে, এজন্য আমি বলে দিলাম। এখানে এক গ্লাস গরম পানি দিয়েছিলাম আর কিছু কাঁচামরিচ দিয়েছিলাম চার পাঁচটা, তাহলে মাংসের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা সুন্দর লাগে।
Half plate of
এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত তেল উপরে উঠে না আসে। যখন দেখব তেল উপরে উঠে এসেছে তখন দেখব রান্নাটা প্রায় শেষ। এখন পরিবেশনের পালা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন কতটা ইয়ামি হয়েছে। আশা করি সবাই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।